জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ। ধানমন্ডি ৩২-এর ভয়াবহ অবস্থা, আওয়ামী লীগ নেতাদের গণপিটুনি, আহতদের উদ্ধার করে নিয়ে গেল সেনাবাহিনীর গাড়ি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত কি তার মিত্রদের হারাচ্ছে, তবে কি ভারতেও জায়গা হচ্ছে না শেখ হাসিনার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব বাংলাদেশ ইস্যুতে ভারতকে জড়িয়ে যা বলল যুক্তরাষ্ট্র, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব ১০ দিনের রিমান্ডে টুকু, পলক ও সৈকত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া হতে পারে পররাষ্ট্র উপদেষ্টা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা শোকাবহ দিনে ধানমন্ডির ৩২ নম্বরে শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন যারা, তাদের মধ্যে অন্তত ৩০ জনকে একটি কলেজে আটকে রেখেছিল বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা। পরে তাদের উদ্ধার করে গাড়িতে করে নিয়ে গেছেন সেনাবাহিনী ও বিজিবির সদস্যরা। এদিন ৩২ নম্বরে শ্রদ্ধা জানাতে আসা আওয়ামী লীগ নেতাকর্মীদের অনেকেই হামলার শিকার হয়েছেন। আহতদের অনেককে হাসপাতালে ভর্তি করা হয়েছে। বৃহস্পতিবার সকাল থেকে আন্দোলনকারীরা শুক্রাবাদ মোড় থেকে ৩২ নম্বর ও মেট্রো শপিং মলের সামনে অবস্থান নেন। লাঠি ও পাইপ হাতে ৩২ নম্বর সড়কের লেকের পাড়ও তারা দখলে রাখেন। তারা বঙ্গবন্ধুর বাড়ির সামনে কাউকে প্রবেশ করতে দেননি। বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দেওয়ার জন্য বা আওয়ামী লীগ পরিচয়ে কেউ এলে তাকে সরিয়ে দেওয়া হয়। একটা সময় যারাই শ্রদ্ধা নিবেদনের জন্য সেখানে গেছেন তাদেরকেই মারধর করা হয়েছে। বিশেষ করে কালো পোশাক বা ব্যাজ পরা কাউকে দেখলে ধাওয়া করা হয়েছে। সন্দেহ হলে মোবাইল ফোনও ঘাটাঘাটি করতে দেখা গেছে। সকাল ৮টার দিকে শ্রদ্ধা জানাতে আসা অন্তত ৩০ জন নারী পুরুষের একটি দলকে কিল ঘুষি মেরে লাঠিপেটা করে নিউ মডেল কলেজে আটকে রাখা হয় বলে অভিযোগ ওঠে। দুপুর ০:৪৫টার দিকে সেনাবাহিনীর ৪টি এবং বিজিবির একটি গাড়ি নিউ মার্কেট নিউ মডেল কলেজের সামনে এসে থামে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা গাড়ি থেকে নেমেই হুইসেল বাজিয়ে কলেজের সামনে থাকা আন্দোলনকারীদের সরিয়ে দেন।
পরে কয়েকজন সেনা সদস্য কলেজের ভেতরে ঢুকে আটকে থাকা ব্যক্তিদের বের করে গাড়িতে তোলেন। এর মধ্যে একটি গাড়িতে ৯ জন নারী এবং দুটো গাড়িতে ২০ জনের বেশি পুরুষকে তোলা হয়। এরপর গাড়িগুলোকে পান্থপথের দিকে চলে যেতে দেখা যায়। ভারতের অন্যতম প্রধান মিত্র বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ নয়াদিল্লির প্রতিবেশী প্রথম নীতি নিয়ে উদ্বেগ বাড়িয়েছে। এর জেরে দক্ষিণ এশিয়ার দেশগুলির ওপর চীনের প্রভাব বাড়তে পারে বলে ধারণা করেছে সাউথ চায়না মর্নিং পোস্টের প্রতিবেদন। ওয়াশিংটনে ইস্ট ওয়েস্ট সেন্টারের অ্যাডজাস্ট ফেলো নীলান্তি সমরনায়েক বলেন, হাসিনার পদত্যাগ দক্ষিণ এশিয়ার ছোট দেশগুলির সাথে ভারতের সম্পর্ককে জটিল করে তুলছে। সমরনায়েক মনে করেন, হাসিনা সমস্ত প্রতিবেশী রাষ্ট্রনেতাদের মধ্যে দিল্লির সবচেয়ে ঘনিষ্ঠ এবং ভারতের সাথে তার দীর্ঘস্থায়ী সম্পর্ক ছিল। হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ায় আঞ্চলিক সম্পর্ককে আরও খারাপ দিকে নিয়ে যেতে পারে। বাংলাদেশ এখন একটি সংস্কার প্রতিক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছে। নির্বাচনের আগে সেই প্রতিক্রিয়া শেষ হতে যথেষ্ট সময় লাগবে, তাই অন্তর্বর্তী সরকারের ভারতের সমর্থনের প্রয়োজন হবে। ভারতের প্রতিবেশী প্রথম বিদেশি নীতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ২০১৪ সালে শুরু করেছিলেন, যার লক্ষ্য দক্ষিণ এশিয়ায় আঞ্চলিক দেশগুলির সাথে সম্পর্ক জোরদার করা। বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও জামায়াতে ইসলামী ঐতিহ্যগতভাবে ভারতের তুলনায় চীন ও পাকিস্তানের সাথে বেশি ঘনিষ্ঠ। প্রতিরক্ষা সহযোগিতা বাংলাদেশে চীনের প্রভাব বিশেষভাবে শক্তিশালী। মে মাসে পিপলস লিবারেল আর্মি চীনের সামরিক বাহিনী বলেছিল যে তারা বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সাথে একটি যৌথ সামরিক মহড়া পরিচালনা করবে। ২০১৯ থেকে ২০২৩ সাল পর্যন্ত পাকিস্তানের পরে বাংলাদেশ চীনা অস্ত্র রপ্তানির দ্বিতীয় বৃহত্তম গ্রাহক, যা ছিল ১১%। বাংলাদেশের পরিস্থিতির জেরে ভারতের আঞ্চলিক কূটনীতি একের পর এক ধাক্কা খাচ্ছে। ২০২২ সালে শ্রীলঙ্কার অর্থনৈতিক সংকটে সহায়তা করার পরে ভারত একটি চীনা নবায়নযোগ্য শক্তি প্রকল্প অবরোধ করে এবং নিরাপত্তার উদ্বেগের কথা উল্লেখ করে শ্রীলঙ্কার নোঙর করা চীনা গবেষক জাহাজে আপত্তি জানায়। তবে উত্তেজনা ছড়িয়ে পড়ে তখন মোদি ভারতের সাম্প্রতিক সাধারণ নির্বাচনের আগে কাচ্চাভিভু দ্বীপের উপর অধিকার দাবি করে একটি রাজনৈতিক দ্বন্দ্ব পুনরুজ্জীবিত করেছিলেন, যা ভারতের কংগ্রেস পার্টি ১৯৭৪ সালে শ্রীলঙ্কার কাছে হস্তান্তর করেছিল।
মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু, যিনি ভারত বিরোধী পন্থায় প্রচারণা চালিয়েছিলেন, তিনি ক্ষমতায় আসার পর প্রথমেই ভারতীয় সৈন্যদের দেশ থেকে বিতাড়িত করেন। চীনের সাথেও আরও শক্তিশালী সম্পর্ক তৈরি করেন। নেপালে KP Sharma ওলি, যাকে চীনপন্থী বলে মনে করা হয় এবং আগে আঞ্চলিক বিরোধ নিয়ে ভারতের সাথে যার দ্বন্দ্ব ছিল, তিনি প্রধানমন্ত্রী হিসেবে ফিরে এসেছেন। 2021 সালে তালেবান পুনরায় ক্ষমতায় আসার পর থেকে আফগানিস্তানের সাথে ভারতের সম্পর্ক উত্তেজনাপূর্ণ। বাংলাদেশ ইস্যুতে ভারতের সঙ্গে যুগপৎভাবে কাজ করতে চায় যুক্তরাষ্ট্র। এছাড়া বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা দেশের নিরাপত্তা পুনরুদ্ধার এবং সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্যদের সুরক্ষার পদক্ষেপে স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র। বুধবার 14 আগস্ট ওয়াশিংটনে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপমুখপাত্র বেদান্ত প্যাটেল এ তথ্য নিশ্চিত করেছেন। ব্রিফিংয়ে উপস্থিত সাংবাদিকরা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের পতন এবং দেশটির সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে প্রশ্ন করেন বেদান্ত প্যাটেলকে। জবাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই মুখপাত্র বলেন, আমি এই ইস্যুতে এখন বিস্তারিত কিংবা ব্যক্তিগত কূটনৈতিক আলোচনায় যাব না, সেই সুযোগ নেই। আমরা চাই বাংলাদেশের যাবতীয় সহিংসতার অবসান এবং জবাবদিহিতা ও আইনের শাসন নিশ্চিত হোক। তিনি বলেন, আমরা আমাদের ভারতীয় অংশীদারদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছি। বাংলাদেশ ইস্যুতে আমাদের কথা হচ্ছে। এছাড়া এই অঞ্চলে অন্যান্য দেশের সঙ্গেও আমরা কথা বলছি। এর আগে শিক্ষার্থী জনতার ব্যাপক আন্দোলনের মুখে টিকতে না পেরে গত 5 জুলাই বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে অব্যাহতি নিয়ে দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বর্তমানে নয়াদিল্লিতে অবস্থান করছেন তিনি। শেখ হাসিনার পদত্যাগের পর ইতিমধ্যেই একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। বাংলাদেশের নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস সেই সরকারের প্রধান উপদেষ্টা। রাজধানীর পল্টনে এক রিকশা চালককে হত্যা মামলায় সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতের 10 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ বৃহস্পতিবার দুপুরে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রশিদুল আলমের আদালত তাদের রিমান্ড মঞ্জুর করেন। মামলার তদন্তের জন্য এদিন এই তিনজনের প্রত্যেকে 10 দিন করে রিমান্ডের আবেদন করা হয়।
পল্টন মডেল থানার ওসি সেন্টু মিয়া বলেন, সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতকে পল্টনে এক রিকশা চালককে হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। দুপুরের পরে এই তিনজনকে আদালতে তোলা হবে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে একের পর এক আসতে থাকা অভিযোগ ও মামলার পরিপ্রেক্ষিতে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া হতে পারে। বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেছেন তিনি। সাক্ষাৎকারে তৌহিদ হোসেন বলেন, আমি এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সঠিক ব্যক্তি নই। যদি সেখান থেকে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয়ে কোনো অনুরোধ আসে, তবে আমাদের তার বাংলাদেশে প্রত্যাবর্তনের জন্য চাইতে হবে। যদি এমন কোনো দাবি ওঠে, তাহলে তা ভারত সরকারের জন্য বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি করবে। তাই আমি মনে করি ভারত সরকার এটি জানে এবং আমি নিশ্চিত তারা এ বিষয়ে যথাযথ ব্যবস্থা নেবে। এছাড়া ভারত থেকে যে ধরনের বিবৃতি আসছে তা নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস খুবই অসন্তোষ বলে উল্লেখ করেন তৌহিদ হোসেন। তিনি সেটা ভারতীয় হাইকমিশনারকে জানিয়েছেন বলেও উল্লেখ করেছেন। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার এমন বক্তব্যের পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করেছিল রয়টার্স, কিন্তু তাৎক্ষণিকভাবে তাদের কোনো বক্তব্য পাওয়া।